তাল গাছ থেকে শুধু পাওয়া যায় শুধু তালই নয়, পাওয়া যায় সুন্দর সুস্বাদু রসও। এর রস সংগ্রহের জটিল ও প্রকল্প খুব কষ্টসাধ্য। তাল গাছের ফুল বা কচি তালের অংশ ধারালো ছুরি বা কাঁচি দিয়ে কেটে ওখান থেকে বের হয় ফোঁটা ফোঁটা তালের রস। তালের রস দুই ধরনের, সুস্বাদু মিষ্টি রস আর ঘোলা রস। রস সংগ্রহের জন্য রাখা হয় গাছে বেশ কয়েকটি মাটির হাঁড়ি। হাঁড়িগুলো গাছে বাঁধার আগে এই হাঁড়িগুলো বেশ সুন্দরভাবে ভেতরে চুন দিয়ে রাখা হয়। এই চুন দেওয়ার কারণ হলো রসকে এই চুন বিশেষভাবে পরিষ্কার রাখে এবং রস হয় মিষ্টি ও সুস্বাদু। অন্যদিকে কিছু দুষ্টু প্রকৃতির লোক রসকে রূপান্তরিত করে তাড়ি দিয়ে। আর এই তাড়ি তৈরি করার জন্য দরকার হয় চুন ছাড়া মাটির হাঁড়ি। প্রতিদিন 1000-1200 টাকা করে এই তালের রস বিক্রি করেন এই চাচা। আর হাঁড়িগুলো বেশ খুব কষ্টসাধ্য করে এই চাচা কিনেছে, কিনে এই তালের রস বিক্রি করে তার জীবন নির্বাহ করছে এখন। তিনি জানান, এটা শরীরের জন্য খুব উপকারী, তাই আমাদের তালের রস একবার করে হলেও খাওয়া দরকার। যে খায়নি টেস্ট করতে।